নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা মধ্যযুগের ওপর 60টি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, কাংড়ার জ্বালামুখী মন্দির লুট করেছিলেন কে? গিয়াসউদ্দিন তুগলক, ফিরোজ শাহ তুগলক, সিকন্দর লোদি নাকি তৈমুর লং? আমাদের উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? মথুরা, গুজরাট, বারাণসী নাকি বৃন্দাবন? আমাদের উত্তর হবে এটি বারাণসীতে অবস্থিত। কিছু নাম দেওয়া আছে, ক্রমানুসারে সাজাতে হবে। ইসামি, ওস্তাদ মনসুর, উদ্বি নাকি হাসান নিজামি? এক্ষেত্রে আমাদের যেটি উত্তর হওয়া উচিত সেটি হলো অপশন সি। প্রথমে হবে উদ্বি, তারপর হাসান নিজামি, তারপর ইসামি এবং শেষে আসছে ওস্তাদ মনসুর। কুতুব মিনার যে শাসকের সঙ্গে যুক্ত নয়, অর্থাৎ আমরা দেখছি এখানে তিনজন শাসক, তারা কিন্তু কুতুব মিনারের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু আরেকজন তিনি কিন্তু সরাসরি যুক্ত ছিলেন না। তাহলে এক্ষেত্রে উত্তর হবে অপশন ডি, খিজির খান। পরবর্তী প্রশ্ন, কোনটি মিলছে না? আলাউদ্দিন খলজি শ্রীনগর, ফিরোজ শাহ তুগলক জৌনপুর, কৃষ্ণদেব রায় হাজারা মন্দির, রানা কুম্ভ দাখিল দরওয়াজা। এক্ষেত্রে আমাদের উত্তর হবে ডি। আমরা দেখেছি যে রানা কুম্ভ তিনি দাখিল দরওয়াজার সঙ্গে যুক্ত নন। পরবর্তী প্রশ্ন, পানিপথের কাবুলবাগ মসজিদ তৈরি করেছিলেন কে? অর্থাৎ কোন সম্রাট এটি তৈরি করেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, বাবর। আমাদের পরবর্তী প্রশ্ন, রোটাসগড় দুর্গের সঙ্গে কে যুক্ত ছিলেন? শিবাজি, শেরশাহ, আওরঙ্গজেব নাকি আকবর? আমাদের উত্তর হবে শেরশাহ। শালিমার বাগ কোথায় অবস্থিত? কাশ্মীর, লাহোর, হায়দ্রাবাদ নাকি কাবুল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি কাশ্মীরে অবস্থিত। রঙ্গমহল কে নির্মাণ করেন? আকবর, জাহাঙ্গীর, শিবাজি নাকি শাহজাহান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শাহজাহান। সিকন্দর লোদির প্রকৃত নাম কী ছিল? নিয়ামত আলী খান, বাহাদুর খান, মঈনুদ্দিন খান নাকি নিজাম খাঁ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি। মমতাজ মহলের প্রকৃত নাম কী ছিল? আঞ্জুম বেগম, আরজুমান্দ বানু বেগম, মেহের উন্নিশা বেগম নাকি মেহের বেগম? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি, আরজুমান্দ বানু বেগম। কোনটি মিলছে না? কুতুবুদ্দিন আইবক মালিক, ইলতুৎমিশ সুলতানি আজম, গিয়াসউদ্দিন বলবন নাইবতি খুদাই নাকি আলাউদ্দিন খলজি সিপাহসালার? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি। শাহ বুলন্দ ইকবাল কাকে বলা হয়? দারাশিকো, আলম খান, মোহাম্মদ শাহ নাকি জাহানারা বেগম? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন এ, দারাশিকো।
ক্রমানুসারে সাজাতে হবে। যে সকল বৈদেশিক পর্যটক ভারত এসেছিলেন তাদের নাম দেওয়া আছে Barbosa, William Hawkins, Niccolo Manucci এবং আব্দুর রাজ্জাক। এক্ষেত্রে আমাদের উত্তর হবে সর্বপ্রথম হবে আব্দুর রাজ্জাক এবং তারপর বারবোসা, তারপর উইলিয়াম হকিন্স, তারপর আসছে নিকোলো মানুচি। পরবর্তী প্রশ্ন, রানী দুর্গাবতী কোন অঞ্চলের সঙ্গে যুক্ত ছিলেন? কনৌজ, রাজস্থান, গন্ডোয়ানা নাকি বিজাপুর? এক্ষেত্রে আমাদের উত্তর হবে গন্ডোয়ানা। পরবর্তী প্রশ্ন, কমলা দেবী ছিলেন কর্ণের পত্নী, এই কর্ণ কোন অঞ্চলের রাজা ছিলেন? এক্ষেত্রে উত্তর হবে গুজরাট। পরবর্তী আমাদের প্রশ্ন, দিলরাস বানু বেগম ঔরঙ্গজেবের কে ছিলেন? পত্নী, বোন, মা নাকি পিসি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে উনি ছিলেন পত্নী। মানবাই ছিলেন অম্বরাজ ভগবান দাসের কে? মা, পত্নী, কন্যা নাকি বোন? উত্তর হবে কন্যা। জিতল এই মুদ্রাটি যে ধাতু তৈরি? টিন, রৌপ্য, তামা নাকি স্বর্ণ? আমাদের উত্তর হবে এটি একটি তামার ধাতু ছিল। পরবর্তী প্রশ্ন, দাম এই মুদ্রাটি যে ধাতুর তৈরি? তাহলে আমরা দেখতে পাচ্ছি এটিও কিন্তু উত্তর হচ্ছে আসলে তামা। পরবর্তী প্রশ্ন আমাদের, ইলাহি মুদ্রাটি যে শাসক শুরু করেছিলেন তার নাম কি ছিল? হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর নাকি আওরঙ্গজেব? উত্তর হবে আকবর। আশরফি মুদ্রাটি যে ধাতু তৈরি সেটি কী ছিল? টিন, তামা, স্বর্ণ নাকি রৌপ্য? উত্তর হবে স্বর্ণ। পরবর্তী প্রশ্ন, দিল্লির সুলতান বিলন মুদ্রা চালু করেছিলেন, সেই বিলন মুদ্রার ওজন কত ছিল? 56 গ্রেন, 54 গ্রেন, 53 গ্রেন নাকি 45 গ্রেন? উত্তর হবে অপশন এ 56 গ্রেন। কাবা এবং কুলা এই বিষয়টির সঙ্গে যুক্ত ছিলেন যিনি, তিনি কে ছিলেন? মমতাজ মহল, মেহেরুন্নিসা, সুলতান রাজিয়া নাকি গুলবদন বেগম? উত্তর হবে অপশন সি সুলতান রাজিয়া। জরিমানা ও মহাসিলানা কে শুরু করেছিলেন, কোন শাসক? এক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি শুরু করছেন শের শাহ। খুদকস কি? যে কৃষক অপর গ্রামে গিয়ে চাষাবাদ করত, যে জমিদার অন্য গ্রামে চাষাবাদ করত, যে কৃষক নিজের গ্রামে চাষাবাদ করত, নাকি যে জমিদার নিজের গ্রামেই চাষাবাদ করত? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, যে কৃষক নিজের গ্রামেই চাষাবাদ করছে। দিওয়ানি রিসালত কথার অর্থ কী? আপিল বিভাগ, ডাক বিভাগ, রাজস্ব বিভাগ নাকি বিচার বিভাগ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি একটি আপিল বিভাগ। দারুল সাফা কোনটির সঙ্গে যুক্ত ছিল? ধর্মীয়, সামরিক, চিকিৎসা এবং শিক্ষা। এক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি একটি চিকিৎসা বিভাগের সঙ্গে যুক্ত। আমিরি শিকদার কোন দায়িত্ব পালন করতেন? রাজকীয় খাবারের ব্যবস্থাকারী, গৃহ নির্মাণের প্রধান, রাজকীয় উৎসবের আয়োজনকারী নাকি রাজকীয় শিকারের ব্যবস্থাকারী? উত্তর হবে ইনি ছিলেন অপশন ডি, রাজকীয় শিকারের ব্যবস্থাকারী। শাহানি পিল খাজিন কোন দায়িত্বে ছিলেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে তিনি ছিলেন হস্তবাহিনীর প্রধান।
সদর সুদূর কোন বিষয় দেখতেন? সাংস্কৃতিক, ধর্মীয়, সামরিক নাকি অর্থনৈতিক? উত্তর হবে তিনি দেখতেন ধর্মীয় বিষয়টি। মধ্যযুগের ভারতে কাঁচ শিল্পের জন্য বিখ্যাত ছিল কোন অঞ্চল? দিল্লি, লাহোর, বাংলা নাকি আগ্রা? আমাদের উত্তর হবে আগ্রা অঞ্চল। পরবর্তী আমাদের প্রশ্ন, মধ্যযুগের ভারতে গুজরাটের বণিক সম্প্রদায় কী নামে পরিচিত ছিলেন? প্রত্যেকের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে বণিকরা তারা বিভিন্ন নামে পরিচিত রয়েছেন। গুজরাটের বণিকদের বলা হচ্ছিল মেনন। সুলতানি যুগে বিভিন্ন ঋতুতে চাষিরা কত রকমের ফসল উৎপাদন করত তার তালিকা আমরা ঠাকুরা ফেরুর থেকে পেয়েছি। মূলত তিনি যে তালিকা দিয়েছেন সেটি আমাদের উত্তর হবে অপশন বি 25। পরবর্তী প্রশ্ন, সুলতানি আমলে গোটা যে মোটা সুতোর যে কাপড়ের নাম কি ছিল? আমরা দেখতে পাচ্ছি যে মসলিন নাম আমরা শুনেছি, কিরপাস আমরা নাম শুনেছি, কিন্তু এক্ষেত্রে যে আমাদের প্রশ্ন তার উত্তর হবে এটি হবে কামিনা। কোন চীনা পর্যটকের লেখায় বাংলায় রেশম গুটি এবং পোকার কথা জানা যায়? ফাহিয়েন, হিভেনসাং, ইৎসিং নাকি মা হুয়ান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে মা হুয়ান। পরবর্তী প্রশ্ন, সুলতানি আমলের তুতিকরিনে মুক্তার চাষ হতো, এটি কোন অঞ্চলের অন্তর্গত? এই তুতিকরিন যে অঞ্চলের অন্তর্গত এটি হলো তামিলনাড়ু। মুঘল যুগে কোন অঞ্চল থেকে প্রচুর পরিমাণ সোড়া পাওয়া যেত? আমরা দেখছি এই সোড়া থেকে কিন্তু তারা বারুদ তৈরি করেছে এবং এই সোড়া একইভাবেই জল ঠান্ডা রাখতেও কিন্তু তারা ব্যবহার করত। সেক্ষেত্রে উত্তর হবে বিহার এবং বিহারের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। ইকতাকে সাধারণত কতগুলি ভাগে ভাগ করা যায়? ইকতাকে ভাগ করা যায় সাধারণত 2, 3, 4 এবং 5। উত্তর হবে 2, ইকতা ইতমলিক এবং ইকতাই ইস্তিকলাল। পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট আকবর তার দহশালা ব্যবস্থা শুরু করার জন্য যে সালটিকে বেছে নিয়েছিলেন সেটি কোন সাল? উত্তর হবে 1580 সাল। মধ্যযুগের উৎপন্ন ফসলের কত ভাগ খরচ আদায় করা হতো? অর্থাৎ উত্তর হবে আমাদের এটি 1-এর 10, 2-এর 10, 3-এর 10 নাকি 4-এর 10? উত্তর হবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, পার্বত্য মুশিক কাকে বলা হতো? শম্ভুজি, আমরা ছত্রপতি শিবাজি, রাজারাম নাকি বালাজি বিশ্বনাথ? উত্তর হবে এটি সাধারণত ছত্রপতি শিবাজি। আমাদের পরবর্তী প্রশ্ন, ইসলামিক মার্কোপোলো কাকে বলা হয়েছে? আল মাসুদি, আব্দুর রাজ্জাক, আল বিরুনি নাকি ইবন বতুতা? এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে, আমরা দেখছি যে মার্কোপোলো সম্পর্কে আমরা জানি, যিনি 1293 সালের দিকে তিনি ইটালি থেকে আসছেন এবং বিশেষ করে দক্ষিণ ভারত তিনি পাণ্ড্যদের কথা উল্লেখ করেছেন। এই মার্কোপোলো যখন আসছেন তখন ভারতের সুলতান যিনি ছিলেন তিনি ছিলেন বিশেষ করে জালালউদ্দিন ফিরোজ খলজি তখন ক্ষমতায় রয়েছেন। কিন্তু ইসলামিক মার্কোপোলো বলতে আমরা সাধারণত যাকে বুঝিয়ে থাকি তিনি হচ্ছেন ইবন বতুতা। হিন্দি কবি সুরদাস কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? ইনি সাধারণত আকবরের সমসাময়িক ছিলেন। জাপ্তি প্রথায় ফসলের উৎপাদনের ভিত্তিতে কৃষি জমিকে কতগুলি ভাগে ভাগ করা যায়? এটি মূলত 4 ভাগে ভাগ করা যায়। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে, মাল জামিনী প্রথার প্রবর্তক কে ছিলেন? এই মাল জামিনী প্রথার যিনি প্রবর্তক তিনি হচ্ছেন ঔরঙ্গজেব, মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খান, আকবর। উত্তর হবে মুর্শিদ কুলি খাঁ। পরবর্তী প্রশ্ন, জাফরনামা, চেঙ্গিজনামা, হামজানামা চিত্রগুলি কোন মুঘল সম্রাটের সময়কালে অঙ্কিত হয়েছিল?
চিত্রগুলির ওপর সবথেকে বেশি তিনি জোর দিয়েছিলেন মুঘল সম্রাটদের মধ্যে তিনি ছিলেন আকবর। এবং স্বাভাবিকভাবে তিনি কিন্তু যেমনভাবে অনুবাদ বিভাগ গড়ে তুলেছেন সেরকম চিত্র জন্য তিনি ডিপার্টমেন্ট বা বিভাগ তিনি কিন্তু গড়ে তুলেছিলেন। মোহাম্মদ হোসেন কাশ্মীরিকে সুন্দর হস্তলিপির জন্য কোন সম্রাট জারিন কলম উপাধি দিয়েছিলেন? ইনি হচ্ছেন আকবর। পরবর্তী আমাদের প্রশ্ন, একমাত্র মুঘল সম্রাট যিনি সবথেকে বেশি কাশ্মীর ভ্রমণ করেছিলেন তিনি কে? আমরা দেখব যে অনেকবার তিনি কাশ্মীর ভ্রমণ করেছেন, আর তিনি যখনই বা যে মুহূর্তে তার শরীর অসুস্থ হয়েছে, শরীর খারাপ হয়েছে, তিনি কাশ্মীরের প্রকৃতিতে তিনি নিজেকে তুলে ধরার চেষ্টা করেছেন, কাশ্মীরে তিনি ভ্রমণ করতে গিয়েছেন। এক্ষেত্রে উত্তর হবে আমাদের অপশন বি, জাহাঙ্গীর। বিখ্যাত নীলগাই চিত্রটি কার কাজ ছিল? বিচিত্র, ওস্তাদ মনসুর নাকি আব্দুল হাসান নাকি বিশেন দাস? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ওস্তাদ মনসুর। পদ্মাবত কাব্যের ভাষা কী ছিল? বাংলা, সংস্কৃত, উর্দু নাকি হিন্দি? এক্ষেত্রে আমরা দেখছি মালিক মোহাম্মদ জয়সী তিনি রচনা করেছিলেন পদ্মাবত কাব্য, যার ভাষা ছিল হিন্দি। সবকি হিন্দ এই শৈলীর প্রবর্তক কে ছিলেন? আবুল ফজল, মোহাম্মদ বিন তুগলক, আমির খসরু নাকি বাবর? এক্ষেত্রে আমরা দেখছি উত্তর হচ্ছে আমির খসরু। দাভা কথার অর্থ কী? এই দাভা মানে কি? পায়ে হাঁটা ডাক ব্যবস্থা, অশ্বারোহী ডাক ব্যবস্থা, ডাক ব্যবস্থা নাকি এক প্রকার যুদ্ধ কৌশল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে এটি এক ধরনের পায়ে হাঁটা ডাক ব্যবস্থা। কোটলা কথার অর্থ কী? জেলা, শহর, দুর্গ নাকি যুদ্ধ কৌশল? কোটলা হলো যার অর্থ হচ্ছে দুর্গ। রবি ফসল বলতে কি বোঝানো হয়েছে? বর্ষাকালীন, শীতকালীন, গ্রীষ্মকালীন নাকি হেমন্তকালীন? এক্ষেত্রে উত্তর হবে এটি একটা শীতকালীন ফসল। ভারতীয় চিত্রকলায় সর্বপ্রথম চরকার উপস্থিতি লক্ষ্য করা যায় মুঘল চিত্রাঙ্গনে, তখন মুঘল সম্রাট কে ছিলেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে জাহাঙ্গীর। পরবর্তী আমাদের প্রশ্ন, ছিট কাপড় ভারতে বিখ্যাত হয়ে ওঠে কোন সময়কালে? এটি সাধারণত বিখ্যাত হয়ে উঠছে ষোড়শ শতাব্দী। কৃষ্ণদেব রায় কোন বংশের অন্তর্গত ছিলেন? আমরা জানি যে বিজয়নগরে চারটি আমরা বংশ দেখছি, সঙ্গম, শালুব, তুলুব, আরবিডু। সেক্ষেত্রে ইনি হচ্ছেন তুলুব বংশের একজন শাসক হিসাবে পরিচিত কিন্তু ছিলেন। মমতাজ মহলের মৃত্যু হয়েছিল কততম সন্তানের জন্মকালে? এক্ষেত্রে আমাদের উত্তর হবে তিনি যখন 14তম সন্তানের জন্ম দিতে যান সেই মুহূর্তে তার মৃত্যু হয়েছিল। আমাদের আজকের শেষ প্রশ্ন, হিন্দি কবি তুলসীদাস বর্তমানে কোন রাজ্যের জন্মগ্রহণ করেছিলেন? আমরা জানি যে তুলসীদাস তিনি রামচরিত মানস লিখছেন এবং আমরা দেখছি এটি মূলত যখন লেখা হচ্ছে তখন ভারতের সম্রাট ছিলেন আকবর এবং তিনি আকবরের একজন সমসাময়িক একজন হিন্দি কবি হিসাবে চিহ্নিত রয়েছেন এবং তিনি যে রাজ্যে জন্মগ্রহণ করছেন সেই রাজ্যটির নাম হলো উত্তরপ্রদেশ। আজ আমাদের এই পর্যন্ত।